আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে Imo অ্যাপসে লক লাগিয়ে রাখবেন। আপনাদের Imo অ্যাপ্লিকেশনে অন্য কেউ ঢুকতে পারবে না আপনার অনুমতি ছাড়া। আপনার মোবাইল যদি লক খুলে দেন তারপরেও Imo অ্যাপ্লিকেশনে ঢুকতে পারবে না। ইমোতে আপনারা কিভাবে লক লাগাবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ইমোতে লক লাগানোর জন্য চলে যাবেন Imo অ্যাপ্লিকেশনে। ইমোতে আসার পর উপরে এই প্রোফাইল লোগোতে একটি ক্লিক করে দিবেন। এখন এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে একটি ক্লিক করবেন। এখন এখানে দেখেন পাসকোড লক লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। এখন এই নিচে এনেবলে একটি ক্লিক করে দিবেন। আপনারা এখানে 4 ডিজিটের একটি কোড দিয়ে দিবেন, কোডটি মনে রাখবেন। এই কোড দিয়ে আবার পরে আপনার ইমোতে প্রবেশ করতে হবে। এই কোড দিয়ে আনলক করেই পরে আপনার প্রবেশ করতে হবে। কোডটি মনে রাখবেন। এখানে 4 ডিজিটের কোড দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। কোডটি দুইবার করে দিয়ে দিবেন, আমি দুইবার করে দিয়ে দিচ্ছি। সেম কোড দুইবার করে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে সাকসেসফুল দেখাইতেছে, আমার কাজটি হয়ে গেছে। এখন নিচে এই ডানে ক্লিক করে দিব। এখন এই অটো লকে একটি ক্লিক করবেন। করার পর এখানে এভরি টাইমে দিয়ে দিবেন। আমি এভরি টাইমে দিয়ে দিচ্ছি উপরেরটা। এখন Imo থেকে বেরিয়ে আসছি। এখন আবার আমি Imo অ্যাপসটি ওপেন করতেছি। এখন দেখেন আমার ইমোতে কোড চাইতেছি, আমি কোডটি দিয়ে দিচ্ছি, Imo আনলক হয়ে যাবে। দেখেন আমি কোডটি দিয়ে দিলাম, আমার Imo আনলক হয়ে গেল। এইভাবে আপনারা ইমু লক করে রাখতে পারবেন, আপনি ছাড়া অন্য কেউ আপনার ইমোতে প্রবেশ করতে পারবে না। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।